বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে সবার অধিকার সমান। তিনি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলেন, তাকে একটু সাহায্য করতে, খানিকটা ধৈর্য ধরতে। তিনি কিছু করতে পারলেন কিনা সেটা পরে বিচার করার কথা জানালেন। মঙ্গলবার দুপুরে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি কথা বলেন। বাংলাদেশের স্থানীয় সময় দুপুর 12:15টায় ঢাকেশ্বরী মন্দিরে পৌঁছলে মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান হিন্দু সম্প্রদায়ের নেতারা। এদিন ইউনূস বলেন, তাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, বরং মানুষ হিসেবেই বিবেচিত হবেন সকলে।
হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে, সেটা পেলে আমাদের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে। যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু করি, আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে, মানবিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। এটি হলো আমাদের মূল লক্ষ্য। আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক, আমি তমুক, আমি এইটা আবার পুরনো খেলায় চলে গেল। এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে। আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই, আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিচ্ছু চাইবেন না আপনারা। আমার সঙ্গে অনেকের পরিচয় আছে, আজকে নতুন পরিচয় না, আমাকে আজকে দেখেন নি আপনারা। আমরা যখন শুরু করি আমাদের কাজ, গ্রামীণ ব্যাংকের কাজ, আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করছি। এবং কেউ বলছে না মেয়েদের, মুসলমান মেয়ে যাওয়া যাবে না। ভাই, যে ধর্মেরই হোক, তার টাকার দরকার আছে, তারা টাকা দিলে সে দুটো।
এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুজো উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর সহ বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের নেতারা। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.